Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সাড়ে নটা বেজে গেছে, এখনও মেয়ের মানে বিছানা ছেড়ে ওঠার নাম নেই। আর এখানটায় দেখো কি বলছি ইশারায়, বুঝতে পারছো? ভুরু উঠে গেছে, গোঁফ উঠে গেছে, এইসবই বলছি। আর এখানটা সকালবেলা হচ্ছে আটার নুডলস করেছিলাম, কি জঘন্য খেতে রে ভাই, সিরিয়াসলি বলছি, অতীব জঘন্য খেতে লাগছিল। তবে খুব ভালো করে করেছিলাম, জঘন্য লাগবে না কেন, এমনি তো সে স্বাদ ভালো, কিন্তু আমি যদি ম্যাগিটা করে রেখে দিয়ে দু ঘন্টা পর খাই ঠান্ডা ম্যাগি, তাহলে জঘন্য লাগবে না তো কী লাগবে বলো তো? আজকে বিশাল কাজের প্রেশার ছিল আমার। হ্যাঁ হ্যাঁ মালতী মাসির কাজ, বুঝতে পারছো তো, মালতী মাসির কাজ করছিলাম ঘরে। তো এই কাজ করতে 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 এত দেরি হয়ে গেছে যে আমার খাওয়ার টাইমই জোটেনি। দু ঘন্টা, পাক্কা দু ঘন্টা পর কিন্তু আমি এই ম্যাগিটা খেতে বসেছিলাম। দেন দুপুরের লাঞ্চে কী কী ছিল, সবই বাসি মাল ছিল। এখানটায় দেখতে পাচ্ছ চিলি চিকেন কালকে করেছিলাম, তারপরে হচ্ছে ইলিশ মাছ ছিল, সর্ষে ইলিশ। আচ্ছা নতুন করেছে হচ্ছে ইলিশ মাছের ভর্তা করেছিলাম, একটা লেজ ভর্তা, ডাল, আর ডালটাও পুরনো, আচ্ছা চাটনিটাও পুরনো, বুঝলে তো, মানে একটু বাসি খাবার। আজকে আর কিছু করিনি। ভাতটা পুরনো না, ভাত আর ডিম সেদ্ধটা কিন্তু নতুন। ডিম সেদ্ধটা আমি খাবো না, জয়দীপই খাবে। তো এই হয়েছে আমাদের দুপুরের লাঞ্চ। তারপরে জাম আনতে বলেছিলাম দুপুরবেলা আফটার লাঞ্চ এই ফলাহারটা হয়েছে জাম দিয়ে। দেন আমি বেরিয়ে গেলাম হচ্ছে আমার কাজে। কি কাজ তোমরা দেখতেই পারবে। এখন বাজে প্রায় চারটে, আর চারটের সময় আমার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তাই জন্য আমাকে চারটের সময় বেরিয়ে যেতে হলো। আমাকে তো কিছুতেই দিয়ে আসবে না, তাও জোর করে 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 তারপরে দিয়ে আসলো। আর তো চলে আসলাম আমি নিজের রূপচর্চা করতে, ভূত সাজতে। এখানটা দেখতে পাচ্ছ আমি কেমন ভূত সেজে আছি, কি সুন্দর লাগছে না বলো তো ভূতনিকে। আর তারপরে ভাই রে ভাই, কি সুন্দর মাসাজ, ও পুরো ঘুম এসে যায়। এই পার্লারটাই কিন্তু আমার বাবার বাড়ির কাছে, তাই বাবার বাড়িতে একটু দেখা করতে এসেছিলাম। দেন আমি অটো করে কসবাতে ফিরলাম, বুঝতে পারছো, ও কিছুতেই নিতে আসলো না আমাকে, তাই জন্য আমাকে অটো করে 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 ফিরতে হলো। তারপরে এসে তো এত ক্লান্ত হয়ে গেলাম যে এসি চালিয়ে শুয়েই পড়লাম। আর শুয়ে থেকে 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 থেকে
আজকে হচ্ছে father's day, international father's day. বাবাদের কিন্তু কোনো দিন হয় না, কিন্তু স্পেশাল করবার জন্য কিছু কিছু দিন এখন সিলেক্ট করা হয়েছে। মানে আমরা ইংরেজ হয়ে গেছি, ইংরেজবাসী হয়ে গেছি। তো আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল father's day, তো father's day পালন তো করতেই হবে, কিন্তু ঘটনাচক্রে আজকে পড়ে গেছে হচ্ছে কি দশহরা, দশহরা পড়ে গেছে, মানে আমার শ্বশুর বাড়ি এখানটা, মানে দশহরা করে শাশুড়ি। তো আজকে তো আর আমিষ এনারা কিছুই খাবেন না, তবে আমি কোনোভাবেই করি না, আমি কোনোদিনই করিনি বা আমাকে করতে বলেও নি ওরা। তো আজকে আমরা তো আমিষ খেয়েছি জানো, তো শাশুড়ি করলেই হয়, সেটা শাশুড়িই বলেছে। তাই জন্য আজকে আমি শ্বশুরমশাইয়ের জন্য নিরামিষ কি কিনবো সেটা বুঝতে না পেরে ওকে বললাম যে একটু দই কিনে নিয়ে আসো, বাবা দই খেতে খুব ভালোবাসে, তো দই কিনে নিয়ে আসলাম। এবার দইটা দেবো, চলো যাই। বাবা
হ্যাঁ, ওইটা একটু দেখো তো, এই ওই ওপরে দেখো, ওদিকে দেখো, ওদিকে ওদিকে দেখো,
তোমার এটা father's day আজকে,
কিসের এটা?
আজকে father's day.
আজকে father's day, আজকে তো নিরামিষ, কি করব?
হ্যাঁ, তুমি ইয়ে এখন গিয়েছিলে কিনতে?
কি না ওই গেছিল, আমি গেছিলাম একটুখানি, ও গিয়ে নিয়ে আসলো, আমি ঘরে ঢুকলাম।
তুমি? আহ,
আজকে তো কেক পাবো না,
চা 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 করবে তো, চা করবে তো, চা চা বলে দাও তাহলে চা।
তা চা ইসে কিনে নিয়ে আসুক, আবার উঠবে কেন?
তুমি চা খেতে আছি।
না না করতে হবে তো আবার,
হ্যাঁ, তো যাবো কোন করবো, সঙ্গে এতে উঠবো করবো। তুমি আসো না, চলে যাচ্ছ?
একটু পরে যাব।
হ্যাঁ।
আচ্ছা, ও যেটা ডেকে নিয়ে আর চা করতে যাবো।
এখন বাজে প্রায় সাতটা, সাতটা দশ পনেরো হয়েছে। তো এখন আমি আর জয়দীপ একটু বেরু বেরু করতে বেরোচ্ছি। কোথায় বেরু বেরু করতে বেরোচ্ছি বলো তো? একটা কাজেই যাচ্ছি। আর এখানে দেখো চাঁদটা কি সুন্দর উকি মারছে, দারুণ লাগছে না? অসাধারণ। কার কার চাঁদ দেখতে ভালো লাগে গো? আকাশের দিকে তাকিয়ে বিভোর হয়ে কবি কবি ভাব করতে কাদের কাদের ভালো লাগে আমাকে একটু জানিও তো কমেন্টের মধ্যে। আর এখানটা দেখো জুডিও। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন ধরেই ভাবছি জুডিওতে আসবো আসবো আসবো, তো আলটিমেট চলেই আসলাম। কী কী কালেকশান আছে সেগুলো দেখে নিয়েছিলাম, আর ভালোই কালেকশান, খারাপ না, তবে আমার খুব একটা পছন্দ হয়নি আজকে। আর যেগুলোই পছন্দ হয়েছে out of budget, R one ninety nine থেকে শুরু হবে মানে সব কিছু টপ ফপ, কিন্তু সেইগুলো এম বাজার বা বাজার কলকাতাতেও পাওয়া যায়। যাই হোক, এম বাজারে গিয়েছিলাম, অবশেষে এম বাজার থেকে এই ওয়ান পিসটা আমার পছন্দ হয়েছে আর এটা আমি নিয়েও নিয়েছি। কেমন মানাচ্ছে গো আমাকে বলো তো, এই ওয়ান পিসটা আমাকে কেমন মানাচ্ছে? আমার তো খুব ভাল লেগেছে, খুব ভাল লেগেছে, তাই জন্য এটা নিয়ে নিয়েছি এতগুলো ড্রেসের মধ্যে। আর তারপরে তো ট্রায়াল রুমে এসে মেয়েরা যেটা করে থাকে, ছবি ছবি ছবি, হ্যাঁ ছবি তুলেছি। তারপর ওখান থেকে বেরিয়ে একটুখানি আলুর পকোড়া, গরিবের আলুর পকোড়া, চিকেন পকোড়া, বুঝলে তো, আলু আর ডালের পকোড়া। যারা খাও, যারা গড়িয়াহাটে আসো তারাই জানো দশ টাকায় কত সুন্দর খেতে পাওয়া যায়। তারপর কিন্তু আমরা খেতে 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 আবার আরেকটা দোকানে ঢুকলাম, কসমেটিক্সের দোকানে। কসমেটিক্স কিনবো না কি কিনবো সেটা তোমরা আর কি বলবো তোমাদের। আমি অ্যাকচুয়ালি এখন তো খুব গরমকাল, গায়ে খুব গন্ধ হয় বুঝলে তো, এর জন্য পারফিউম নিয়েছি। আরে ইয়ার্কি মারলাম, আমার গায়ে অত গন্ধ নেই। আর যাই হোক, আর এখানটায় পার্কিংয়ে রেখেছিল গাড়িটা, এবার গাড়িটাকে নিয়ে এখন আমি যাব আবার আমার বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে যাওয়ার আগে কিন্তু আমাদের একটা কাজ আছে। আজকে যেহেতু father's day, আমার বাবাকে কিছু না দিলে হয়, জিনিসপত্র কিছুই কিনবো না। তো আগে যখন আমি বাজারে গিয়েছিলাম, বাজারে বলছি বাবার বাড়িতে গিয়েছিলাম, তখন আমি জিজ্ঞাসা করেছিলাম বাবা কী খাবে, বলেছিল রোল। তো রোল নিয়ে চলে এসেছি, আমরা পাঁচজনেই রোল নিয়ে চলে এসেছি রোল খাবো বলে।
হ্যাপি father's day জন্য এই রোলটা নিয়ে আসা হয়েছে, সবগুলোই তুমি খেয়ে নাও,
তো এখন হচ্ছে রোল খাবো আমরা।
বাপরে বাপ, এত খাওয়া যাবে না।
নিয়ে নাও। তোমার তো সুগার পেশেন্ট, তাই জন্য কেক আনিনি, পরে একদিন কেক নিয়ে আসবো,
আচ্ছা, thank you.
ঠিক আছে? নাও।
এটা আলাদা কেন?
কি গরম!
আমার জন্য
আমার একটা থালা দাও।
লঙ্কা লঙ্কা নেই।
স্পেশাল ওটা।
এই দেখো পাঁচটা রোল নিয়ে চলে এসেছি আমরা সবাই মিলে, কিন্তু এখন রোল খাবো, রোল পার্টি করবো, Father's Day special roll party. তো রোল পার্টি করতে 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 সে অবশেষে সেই টাইম চলে আসলো যে আমি বাড়ি যাব। মাকে বললাম আম দাও, আম দাও, গাছের আম দাও। তো মা গাছের আম দিয়ে দিল আমাদের তিনটে পাকা আম। তাই সেই নিয়ে আনন্দে খুশিতে আমি কসবাতে রওনা দিলাম। এই দেখো প্রায় চলেই আসলাম। তো এইভাবেই ছিল আজকে সারাটা দিন কাটলো। দেখা হচ্ছে, বাই।